চল্লিশ টাকা, মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ। এত সুন্দর শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র দিয়ে থাকছি চল্লিশ, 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 একশো বিশ টাকা। আজকে মাত্র একশো বিশ টাকা সমস্ত প্রোডাক্ট।
হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি একবারে হিউজ হিউজ কিন্তু কালেকশন দেখাবো। রিজনেবল, একবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কিন্তু কালেকশন করতে পারবেন। এখান থেকে কিন্তু কালেকশন করতে পারবেন শার্ট, গেঞ্জি, তারপরে জিন্স প্যান্ট, তারপরে বোকরা, ওয়ানপিস, এই ধরনের কালেকশনগুলো করতে পারবেন। একবারে রিজনেবল একটা প্রাইস থাকবে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আচ্ছা, তারপর তুমি কি দেখাবেন?
প্রথমে আমি দেখাচ্ছি প্যান্টের কালেকশন। ইউজ পরিমাণ আমার এখানে প্যান্টের কালেকশন। দেখেন এত সুন্দর একটা জিন্স প্যান্ট আমি দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। কেউ দিবে কিনা আমার জানা নাই, কিন্তু শুধুমাত্র আমি দিচ্ছি কিন্তু একশো বিশ টাকা। এত সুন্দর প্যান্টটা একশো বিশ টাকা, কিন্তু আপনারা শোরুম কোয়ালিটিতে কিনতে যান আপনার এক থেকে দেড়শো টাকা কিন্তু অনায়াসে, পাঁচশো টাকা কিন্তু অনায়াসে এই প্যান্টটা লাগবে, কিন্তু আমি তা দিচ্ছি না, মাত্র দিচ্ছি একশো বিশ টাকা। আরেকটা প্যান্ট আমি আপনাকে দেখাচ্ছি খুলে। এই দেখেন জিন্সের মতো কত সুন্দর স্টাইল করা ফাড়া ছিঁড়া প্যান্ট কলম আজকালকার সবাই পছন্দ করে, সেক্ষেত্রে আমার এই প্যান্টটা দেখেন মাত্র একশো বিশ টাকা।
জি
আর একটা প্যান্ট আমি কি দেখাচ্ছি, কিছু কিছু প্যান্ট না দেখালে বুঝতে পারবেন না। এই দেখেন এত সুন্দর একটা ব্লুর মধ্যে প্যান্ট, সেটাও আমি দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। ভাবা যায় ভাইয়া কেউ দিবে কিনা আমার জানা নাই, আমার জানা নাই, শুধুমাত্র এই আপুই কিন্তু দিচ্ছে মাত্র একশো বিশ টাকা।
না বাবাই তো জানা, এগুলো একবারে ওয়াও কালেকশন।
আরেকটা আমি প্যান্ট খুলে আপনাদের দেখাচ্ছি। এই দেখেন ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে মাত্র একশো বিশ টাকায়। জিন্স, গ্যাবার্ডিন, স্টেচ, নন স্টেচ মাত্র একশো বিশ টাকা। আমি উপর থেকে দেখাচ্ছি কিছু, এই দেখেন মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ, মাত্র একশো বিশ টাকা। আমি ইউজ পরিমাণে প্যান্টের কালেকশন স্টক খালি করে ফেলবো আজকে মাত্র একশো বিশ টাকা সমস্ত প্রোডাক্ট। মাত্র একশো বিশ টাকা ইউজ পরিমাণে প্যান্টের কালেকশন দিচ্ছি মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ। Jeans, gabardine, stretch, non stretch মাত্র দিচ্ছি একশো বিশ টাকা। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, শিলি তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এখন আমি দেখাচ্ছি ইউজ পরিমাণ শার্টের কালেকশন মাত্র একশো আশি টাকা। অসংখ্য সুন্দর সুন্দর শার্টের কালেকশন আমি দিয়ে থাকছি। আপনি ছয়টা করে মাল পাবেন, ঠিক আছে, এক বান্ডিলে ছয়টা করে মাল থাকবে। যে কালার যে যেরকম নিতে চায় সেরকমই কিন্তু পাবে এই মালগুলো। আমার ব্যাকগ্রাউন্ডে দেখেন ইউজ পরিমাণ শার্টের কালেকশন আছে শুধুমাত্র কিন্তু একশো আশি টাকা। এছাড়াও আছে ওয়ানপিস আর বোরকার কালেকশন মাত্র ধামাকা অফার, মাত্র আশি টাকা, আশি টাকা, আশি টাকা। মাত্র আশি টাকার বিনিময়ে আমি দিচ্ছি মাত্র আশি টাকার বিনিময়ে মাত্র ওয়ানপিস। তো সুন্দর একটা বোরকা মাত্র দিচ্ছি আমি আশি টাকা। এত সুন্দর একটা ওয়ানপিস মাত্র আশি টাকা। অসংখ্য সুন্দর সুন্দর বোরকা ওয়ান পিসের কালেকশন মাত্র দিচ্ছি আশি টাকা। আমি দুই একটা খুলে দেখাচ্ছি, না খুলে দেখলে আপনি বুঝতে পারবেন না। এই দেখেন এত সুন্দর একটা ওয়ানপিস মাত্র কিন্তু আশি টাকা। আমি আরেকটা দেখাচ্ছি, আপনারা দেখেন এত সুন্দর একটা ওয়ানপিস, এটাও কিন্তু দিচ্ছি মাত্র আশি টাকা। আমি পলি খুলে আপনাকে দেখাচ্ছি, এই দেখেন, না দেখলে বুঝতে পারবেন না যে কত সুন্দর সুন্দর আমাদের এখানে ওয়ানপিস বোরকার কালেকশন আছে। এই দেখেন এত সুন্দর একটা ওয়ান পিসের কালেকশন, এত সুন্দর সেটা ভাবা যায়, মাত্র আশি টাকা শুধুমাত্র আমি দিয়ে থাকছি ভাইয়া। আবার আমি কয়েকটা বোরকার কালেকশন আমি আপনাকে দেখাচ্ছি। এই দেখেন ব্ল্যাকের মধ্যে একটা বোরকা, এই বোরকাটা যদি আপনি যে কোনো মার্কেট থেকে কিংবা শোরুম থেকে নিতে চান, আপনি কিন্তু এই বোরকাটা তিন থেকে চারশো টাকা আপনার এই বোরকাটা লাগবে, কিন্তু আমি দিচ্ছি না, মাত্র দিচ্ছি এই বোরকাটা মাত্র আশি টাকা। দেখেন এত সুন্দর একটা বোরকা মাত্র দিচ্ছি আমি আশি টাকা। এটার স্টোনের দামই আছে মনে করেন তিন থেকে চারশো টাকা, কিন্তু আমি সেটা দিচ্ছি না, মাত্র আশি টাকা বিনিময়ে। এই দেখেন এখান থেকে আমি বান্ডিল দেখাচ্ছি আপনার, ছয়টা করে বান্ডিল আপনি হাতে নিয়ে দেখেন। এই দেখেন অনেক সুন্দর সুন্দর এই ইউজ পরিমাণ বান্ডিলগুলো আমি দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা করে। বান্ডিল বাই বান্ডিল থাকবে, যে আসবে দেখে শুনে কিন্তু নিতে পারবে, কোনো সমস্যা নেই, যাচাই বাছাই করে নিবে আমাদের মালগুলো আসলে সঠিক কিনা ভুল। আর অবশ্যই আমার দোকানে এসে একবার হলো দেখবেন ইউজ পরিমাণের বোরকা ওয়ান পিসের কালেকশন কিন্তু আমি দিয়ে থাকছি। এর সাথে ধামাকা একটা অফার আছে, সেটা হলো শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি। এত সুন্দর একটা পাঞ্জাবি মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ। এত সুন্দর শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র দিয়ে থাকছি চল্লিশ, চল্লিশ, চল্লিশ। ধামাকা অফার। যারা আপনারা business করতে চান অবশ্যই আমার দোকানে আসবেন, মিস করবেন না, মিস করলে কিন্তু আর পাবেন না আমাদের এই মালগুলো। অবশ্যই এত সুন্দর একটা পাঞ্জাবি মাত্র চল্লিশ টাকা, এত সুন্দর একটা শার্ট মাত্র চল্লিশ টাকা, এত সুন্দর ইউজ পরিমাণে শার্ট পাঞ্জাবির কালেকশন মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা। এই শার্টগুলো আপনারা জোড়া কিন্তু দেড় থেকে দুশো টাকা বিক্রি করতে পারবেন আমাদের থেকে নিয়ে ভাইয়া। ইউজ পরিমাণে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র চল্লিশ, চল্লিশ, চল্লিশ। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র চল্লিশ টাকা, যেটা নেবে মাত্র চল্লিশ, চল্লিশ, চল্লিশ। সব আজকে দিয়ে দিব, স্টক খালি করে ফেলবো মাত্র চল্লিশ টাকার বিনিময়ে। অসংখ্য সুন্দর সুন্দর শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র চল্লিশ টাকা। এত সুন্দর একটা শার্ট মাত্র চল্লিশ টাকা, এত সুন্দর একটা পাঞ্জাবি মাত্র চল্লিশ টাকা, এত সুন্দর একটা গেঞ্জি মাত্র চল্লিশ টাকা। ভাবা যায়, শুধুমাত্র আমরাই দিচ্ছি মাত্র চল্লিশ, চল্লিশ, চল্লিশ।
জি,
অবশ্যই নিলে আমাদের দোকানটায় আসবেন।
অ্যাড্রেসটা একটু বলে দেন।
ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ ভুইয়া মার্কেট, সদরঘাটে এসে নদী পার হয়ে তেলঘাটে আসবেন। তেলঘাটে আসার পর যে কোনো একটা রিক্সাওয়ালাকে বললেই হবে খেজুরবাগ ভুইয়া মার্কেটে যাব, সাথে সাথে আমাদের দোকানে নিয়ে আসবে। এছাড়া যদি না চিনেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেও হবে, কিংবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে সাথে সাথে নিয়ে আসবো আমাদের দোকানে।
তাই দর্শক এ পর্যন্তই, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, এত দেখাই সম্ভব না, সময় অনেক দরকার। তো অবশ্যই কিন্তু আমাদের এই দোকানে চলে আসবেন, এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। আর আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে কিন্তু আমরা এগুলো পাঠিয়ে থাকি। অবশ্যই আপনারা যদি এক হাজার টাকার বা এক হাজার বিশ টাকা যদি পাঠায় তাহলে আপনারা পাঁচ দশ হাজার টাকার মাল পাঠাবেন, এক লাখ টাকা?
অবশ্যই একশো পার্সেন্ট এক হাজার বিশ টাকা বিকাশ করলেই কিন্তু আমরা পাঁচ থেকে দশ হাজার এক লাখ টাকার পর্যন্ত মাল আমরা দিয়ে থাকি ভাইয়া। যে যেখান থেকেই বলুক সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি।
আচ্ছা, তবে দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।